নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের ঘরের টাকা কাল থেকেই ঢুকতে শুরু করবে। আপনাদের প্রত্যেকটা অ্যাকাউন্টে ঘরের টাকা কাল থেকে কাল থেকে আপনাদের ঢুকতে শুরু করবে। আপনাদের মঙ্গলবার থেকে ঘরে টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে, কাল থেকেই আপনাদের ঘরে টাকা দেওয়ার কাজ শুরু হচ্ছে। সূত্রের মারফতে খবর থেকে জানা যাচ্ছে আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় টাকা ছাড়া হবে কাল থেকেই। তো এই নিয়ে আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই Subscribe করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং Telegram গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। এখানে আপনাদের বলা হচ্ছে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর হলো পশ্চিমবঙ্গ সরকারের আবাস যোজনা প্রকল্পের জন্য নির্ধারিত অর্থ জেলায় জেলায় পৌঁছে গেছে। রাজ্যের অর্থ দপ্তর প্রতিটি জেলার উপভোক্তাদের সংখ্যার ভিত্তিতে এই টাকা বরাদ্দ করেছে। তবে এখন প্রশ্ন উঠছে এই অর্থ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঠিক কবে নাগাদ আপনাদের জমা পড়বে, অর্থাৎ কবে ঢুকবে আপনাদের। এখানে আপনাদের আরও বলা হয়েছে রাজ্যে প্রায় বারো লক্ষ পরিবারের পঞ্চাশ লক্ষ মানুষকে এই প্রকল্পের মাধ্যমে সরাসরি উপকৃত করা হবে। রাজ্যের নাগরিকদের মাথার ওপর স্থায়ী ছাদ তৈরি করে দেওয়ার স্বপ্ন এবার সফল হতে চলেছে। এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার সম্পূর্ণভাবে অর্থায়ন করেছে, যা দেশের অন্য কোনো রাজ্যে দেখা যায় নাই। এর আগে প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় কেন্দ্র ও রাজ্যের যৌথ অর্থায়নে বাড়ি নির্মাণের প্রকল্প চালু করেছিল। সেখানে কেন্দ্র ষাট পার্সেন্ট দিত এবং রাজ্য সরকার আপনাদের চল্লিশ শতাংশ দিত। কিন্তু দু হাজার বাইশ সাল থেকে কেন্দ্র সরকার এই প্রকল্পে অর্থ বরাদ্দ করা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সম্পূর্ণ দায়িত্ব রাজ্য সরকারের কোষাগারের ওপর নিয়ে নেন। প্রথম থেকে বাংলা আবাস যোজনা প্রকল্পের আওতায় এগারো লক্ষ বত্রিশ হাজার পরিবারকে বাড়ি তৈরি করে বাড়ি তৈরি করে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। তবে নতুন করে জমা পড়ার বিপুল আবেদনের ভিত্তিতে এই সংখ্যা বাড়িয়ে বারো লক্ষ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের অর্থ দপ্তর ইতিমধ্যে জেলায় জেলায় আপনাদের অর্থ পাঠিয়ে দিয়েছে। প্রত্যেকটা জেলায় কিন্তু আপনাদের এই ঘরের টাকা পাঠিয়ে দিয়েছে। এখন অপেক্ষা মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের। তবে অনুমান করা হচ্ছে বড়দিনের আগেই আবাস যোজনা প্রকল্পে অর্থ উপভোক্তাদের ব্যাংকে অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। তবে এর আগে মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের উদ্বোধন করবেন বলে আশা করা যাচ্ছে। যেহেতু এই প্রকল্পে একশো পার্সেন্ট অর্থ রাজ্য সরকার দিচ্ছে, তাই এই প্রকল্পের নাম রাখা হয়েছে বাংলার বাড়ি প্রকল্প। আগের মতো আর প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প হিসেবে এটি চলবে না। বাংলা বাড়ি প্রকল্প বাস্তবায়ন করা যেমন বড় সাফল্যের বিষয়, ঠিক তেমনই এটি সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। সঠিকভাবে অর্থ বন্টন করা এবং স্বচ্ছতা বজায় রাখার পাশাপাশি স্তরে দুর্নীতি রোধ করা সবই এই প্রকল্পের সাফল্যের জন্য অত্যন্ত জরুরি। বাংলা বাড়ি প্রকল্পের রাজ্যের অর্থনীতি এবং সামাজিক উন্নয়নে এক নতুন দিশা। এটি শুধুমাত্র প্রান্তিক মানুষের জীবনযাত্রা উন্নত করবে না, বরং রাজ্যের রাজনৈতিক এবং প্রশাসনিক ভিত্তি আরও মজবুত করবে। বড়দিনের আগেই যদি উপভোক্তারা এই প্রকল্পে অর্থ সরাসরি ব্যাংকে অ্যাকাউন্টে পান তাহলে এটি রাজ্যের জন্য একটি বড় সাফল্য হয়ে উঠবে। তো আপনাদের বিভিন্ন নিউজ পত্রিকা থেকে আপনাদের কী জানানো হয়েছে সেটাকে দেখে নিন।
কিস্তির টাকা, এমনটাই কিন্তু এর আগেও জানিয়ে দেওয়া হয়েছিল রাজ্যের তরফে, ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই মতোই বাংলার বাড়ি প্রকল্পের টাকা, প্রথম কিস্তির টাকা পৌঁছে যাবে প্রাপকদের অ্যাকাউন্টে। একত্রিশে ডিসেম্বরের মধ্যেই প্রথম কিস্তির টাকা অ্যাকাউন্টে পৌঁছে যাবে। আবাস প্রকল্পে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বরাদ্দ আটকে রেখেছে কেন্দ্র, আর সেই কারণেই এই আবাস প্রকল্পে বহু উপভোক্তা তারা তাদের প্রাপ্য অর্থ পাচ্ছেন না। দীর্ঘদিন ধরে এই টাকার জন্য সওয়াল করেছিল শাসক দল, সরব হয়েছিল রাজ্য সরকারও, আর এরপরেই ঘোষণা করা হয় সেই টাকা মিটিয়ে দেবে রাজ্যই। প্রথম কিস্তির টাকা পৌঁছে যাবে ডিসেম্বরের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে, আর সেই মতো আগামীকাল থেকেই বাংলার বাড়ির অর্থ বন্টনের সম্ভাবনা, এমনটাই খবর।
ঘোষণা করেছিলেন যে পনেরো তারিখের পর থেকেই কিন্তু কার্যত যে অর্থ, সেই বাংলার বাড়ি যে অর্থ, সেই অর্থে কিন্তু প্রথম পর যে কিস্তি অর্থাৎ ষাট হাজার টাকা সেক্ষেত্রে বেনিফিশিয়ারিদের কাছে পৌঁছে দেওয়া হবে। সেই ঘোষণা অনুযায়ী কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে যেটা জানা যাচ্ছে যে আগামীকাল থেকেই কিন্তু এই অর্থ ব্যাংক অ্যাকাউন্টে পড়ার যে কাজটা, সেই কাজটা কিন্তু শুরু হচ্ছে। অর্থাৎ প্রায় বারো লক্ষ যারা বেনিফিশিয়ারি রয়েছেন, অর্থাৎ যারা পাবেন এই টাকা, তাদের অ্যাকাউন্টে কিন্তু ধাপে ধাপে এই টাকা পড়া শুরু করবে আগামীকাল থেকে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে এই প্রথম প্রথম ধাপে যে ষাট হাজার টাকা, সেই ষাট হাজার টাকা কিন্তু সেটা পড়বে এমনটাই জানা যাচ্ছে। আগামীকাল থেকেই কিন্তু কার্যত বাংলার বাড়ি যে অর্থ বন্টন, সেই অর্থ বন্টন শুরু হতে চলেছে এমন সম্ভাবনাই কিন্তু এই মুহূর্তে।
আশা করছি আপনারা বুঝতেই পারছেন, আপনাদের কিন্তু মঙ্গলবার থেকে টাকা দেওয়ার কথা রয়েছে, অর্থাৎ কাল থেকে কিন্তু প্রত্যেকটা ঘরের উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঘরের প্রথম কিস্তি ষাট হাজার টাকা প্রত্যেকটা অ্যাকাউন্টে ছাড়ার কথা রয়েছে। কাল থেকে আপনারা কিন্তু ঘরের প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন। ইতিমধ্যে আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের ঘরের টাকা পৌঁছে গিয়েছে। মুখ্যমন্ত্রী আপনাদের এটি অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের এই টাকা ছাড়ার নির্দেশ দিয়েছেন। কখন মুখ্যমন্ত্রী আপনাদের এই টাকা আপনাদের অ্যাকাউন্টে ছাড়বে, সেই অনুষ্ঠান আপনাদের কোথায় হতে চলেছে, সেই আপডেটটাও আপনারা এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত ডিটেলসে জানতে পারবেন। তার আগে আপনারা যদি ঘরের টাকা নিয়ে আরও আপডেট পেতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।